নমস্কার, আমাদের সৌভাগ্যশ্রী পরিবার প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি লাভের জন্য একটা স্পেশাল গুপ্ত টোটকা আমরা প্রত্যেক দিন নিয়ে আসছি, সেটাকে ব্যবহার করুন, সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। যাদের জন্ম তারিখ আছে তারাও করতে পারবেন, যাদের রাশি জানা নেই তারাও করতে পারবেন, যাদের জন্ম তারিখ নেই তারাও করতে পারবেন। সবার জন্য এই স্পেশাল টোটকা। আর বলবো আমাদের রাশিফল, রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা সবকিছু আপনাদের জন্য আমরা যা দিচ্ছি আপনাদের আমাদের নতুন চ্যানেল, সেখানে একটু দেখে নেবেন, আপনাদের লিঙ্ক পাঠিয়ে দেওয়া আছে, আপনাদের ভিডিও ডেসক্রিপশানে আমি পাঠিয়ে দেবো। আর একটা বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল সিস্টেম, একটা সিস্টেম আমরা তৈরি করেছি, সেটার জন্য আমাদের আর একটা চ্যানেল আমরা তৈরি করছি, সেটাতেও আপনাদেরকে আলাদা আলাদাভাবে সেট আপ দেবো, যেখানে মাসিক, বার্ষিক এবং আপনাদের ওভারঅল রাশি আলোচনা চলবে। তো সেই তিনটে চ্যানেল আমাদের রয়েছে, সেই তিনটে চ্যানেলকে একটু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করে মা লক্ষ্মীর কাছে কৃপা প্রার্থনা করে আপনাদের জন্য আমরা কিছু স্পেশাল গুপ্ত টোটকা আজকে দেবো, যেটা আপনি পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত টোটকা করলে সফলতা পাবেন। কি করবেন আজকে আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য? আজকে সকালবেলা সূর্যদেবের সামনে যান, একটা স্টিলের পাত্রের মধ্যে মধু, গঙ্গা জল, হলুদ, চন্দন এবং একুশটা কালো তিল, একটা লঙ্কা, শুকনো লঙ্কা দিন গঙ্গা জলের মধ্যে। সেটার মধ্যে অনামিকা আঙুল স্পর্শ করে ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটা আগে সাতবার পাঠ করে জলটাকে অভিমন্ত্রণ করুন, তারপরে সূর্যদেবকে সাতবার অভিমন্ত্রণ করুন, জল প্রদান করুন এবং তখনও সাতবার জল মন্ত্রটা পাঠ করুন। এটা আপনার প্রথম কাজ। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা খুলবে, সম্মান প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তি হবে। এবার আপনার একটা স্পেশাল কাজ আজকে থাকবে, যেটা করতে হবে সকালবেলায় আটটা পঁচিশ থেকে দুপুর বারোটা বাহান্নর মধ্যে একটা চতুষ্কোণ বক্স বানান, সাদা কাগজে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন, সেটাকে চার ভাগে ভাগ করুন। ওপরে আপনার নিজের জন্ম তারিখ লিখুন, জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল একসঙ্গে লিখবেন, কোনো গ্যাপ দেবেন না, কোনো ফাঁক দেবেন না, পরপর পরপর লিখবেন, মাঝখানে কোনো দাঁড়ি কাটা কমা কিচ্ছু দেওয়া দরকার নেই, পরপর লিখে যাবেন। এরপরে লিখবেন কুড়ি ছাপ্পান্ন তিন বিয়াল্লিশ, নিচে লিখবেন আপনার নাম, সম্পূর্ণ নাম, এবং আর একদিকে লিখবেন আপনার গোত্র। তলায় লিখবেন পাঁচশো ছাপ্পান্ন, উপরে লিখবেন মানে একদম এটা একটা খাপের বাইরে, তলায় পাঁচশো ছাপ্পান্ন, উপরে তিনশো বিয়াল্লিশ, এদিকে ল এদিকে হ। এই যে যন্ত্রটা তৈরি হলো, এই যন্ত্রটাকে মা লক্ষ্মীর সামনে একটা পাত্রের মধ্যে রাখুন, যে কোনো পাত্রে রাখতে পারেন, স্টিল, পেতল, কাঁচা, কোনো ব্যাপার না, কাঁচ, যে কোনো ব্যাপার, একটা পাত্রের মধ্যে রাখুন। এবার চারটে খাপের মধ্যে আপনি সাতটা করে গোলাপের পাপড়ি দিন এবং মাঝখানে একটা জবা ফুল দিন। এটাকে মা লক্ষ্মীর সামনে রেখে আপনি দুটো ধূপকাঠি জ্বালান, চন্দনের ধূপকাঠি, ওইটার উপরে যেন হাওয়াটা মানে ধোঁয়াটা যেন ঘোরে ওইটাকে। এবার আপনি ওটাকে আপনি পুজো করুন মা লক্ষ্মীর সামনে রেখে সম্পূর্ণ সামগ্রীর উপরে আর্থিক উন্নতি এবং সফলতা কামনা করে ওম রিং ক্লিং শ্রীং লক্ষ্মী জনার্দনায় হুং ফট স্বাহা এই মন্ত্রটাকে একশো আটবার সম্পূর্ণ জপ কমপ্লিট হওয়ার পরে এবার আপনি একটা সাদা কাগজ আর একটা নিন, সেখানে আপনি মন্ত্র জপ করার পরে করবেন এটাকে। একটা সাদা কাগজের উপরে আপনার মনস্কামনা লিখুন, হে মা মহালক্ষ্মী, আমি এই এই অর্থনৈতিক সমস্যার মধ্যে আছি, এখান থেকে আমাকে মুক্ত করো, সফলতা প্রাপ্তির আশীর্বাদ দাও এবং আমার কর্মস্থানের ডেভেলপমেন্ট, ব্যবসার ডেভেলপমেন্ট, আপনি যা করেন সেটাকে আপনি লিখুন ভালো করে, লিখে তলায় নাম শুরু করুন। এটাকে আপনি ভালো করে স্ক্র্যাচ করুন। এবার ভালো করে ইয়ে করার পরে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে দিয়ে মানে একদম নরম করে ফেলবেন। এই জিনিসটাকে আপনি জবা ফুলের উপরে দেবেন। এবার সমস্ত সামগ্রীকে নিয়ে কাগজটাকে রোল করে বাঁধুন, লাল সুতো দিয়ে বাঁধুন। লাল সুতো দিয়ে বাঁধবার পর পুরোটা রোল তৈরি হয়ে গেল। লাল সুতো দিয়ে বাঁধলেন। লাল সুতো দিয়ে বাঁধার পর এবার যদি যে কোনো জায়গাতে একটু কাগজ বেরিয়ে আছে, সেই জায়গাতে আপনি চৌষট্টি বিয়াল্লিশ এটাকে পাশাপাশি লিখুন। এই কাগজের মধ্যে লিখবেন, জড় করার পর লাল সুতো দিয়ে বাঁধবার পর লিখবেন, যদি একটু ফাঁকা জায়গা থেকে বার করে নেবেন সেখানটা লিখবেন। এইটাকে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো জায়গায় সারা দিন কোনো কাঁচের পাত্রে করে রেখে দিন। দিনে দুবার তিনবার চারবার যতবার পারবেন ধূপের আরতি করুন, অর্থ কামনা করুন, সফলতার রাস্তা কামনা করুন মা লক্ষ্মীর কাছে। এই সমস্ত সামগ্রী নিয়ে গিয়ে সন্ধ্যার পর রাত্রির বারোটা বাইশ মিনিট পর্যন্ত সময় আছে, সন্ধ্যের পর থেকে যে কোনো সময় করতে পারেন। কোনো জলাশয়ে বিসর্জিত করুন, যদি জলাশয় না থাকে কোনো গাছের গোড়ায় রাখুন এবং কালকে যেমন বলেছিলাম সামান্য চিনি ছড়িয়ে দিন এর উপরে। যত তাড়াতাড়ি এটার মধ্যে থেকে আপনার সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করছেন তত তাড়াতাড়ি এটাকে যেন পিঁপড়ে ধরে। আগে একটা পাত্রে করে একটা শিশি করে গঙ্গা জল নিয়ে নেবেন, যেটা যেরকমভাবে সূর্যদেবের জল নিবেদন করেছিলেন সেই রকম জল নিয়ে নেবেন। সেই জল দিয়ে ফোঁটা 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 করে জিনিসটাকে ভিজিয়ে ফেলুন, ওপরে একটু চিনি ছড়িয়ে দিয়ে চুপচাপ পেছন ঘুরে চলে আসবেন, পেছন দিকে তাকাবেন না। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ কামনা করে ফিরে আসবেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন আপনার সমৃদ্ধি হোক, সফলতা প্রাপ্তি হোক এবং সাকসেস লাভ হোক। আপনি দেখুন আনলিমিটেড মানি ডেভেলপমেন্টের পথ খুলবে। এই টোটকা আপনার জীবনের রামবাণ কাজ করবে। বাড়ি ফিরে এসে হাত মুখ ধুয়ে নিন, ধোয়ার পর আপনি আপনার অনামিকা আঙুল স্পর্শ করে আপনার দরজাকে স্পর্শ করুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে যে মন্ত্রটা জপ করেছেন জিনিসটা তৈরি করার সময় সেটাই আপনার দরজাতে জপ করুন। মা লক্ষ্মীর কাছে কামনা করুন, আমার ঘরে তুমি আগমন করো, আমাকে সমৃদ্ধি এবং সফলতার আশীর্বাদ প্রদান করো। করার পরে আপনি আপনি যখন শয়ন করবেন তখন এই মন্ত্রটাকে আবার পাঁচবার পাঠ করে শোবেন, আপনার আনলিমিটেড মানি ডেভেলপমেন্ট এবং সফলতার পথ খুলবে। সঙ্গে থাকুন। প্রতিদিন আমরা কিছু স্পেশাল গুপ্ত টোটকা আপনাদের জন্য নিয়ে আসছি, সেগুলো পালন করুন, সমৃদ্ধ হন এবং সাকসেস পেয়ে তারপর আমাদেরকে বিশ্বাস করুন। জয় মা।